ভারতীয় স্তম্ভের নকল করে বাংলাদেশের চার স্তম্ভ গঠন করে শেখ মুজিব, মেজর ডালিম। মেজর ডালিম বলেছেন, শেখ মুজিবুর রহমানের সরকার ভারতের চারটি স্তম্ভের অনুসরণে বাংলাদেশের স্তম্ভ তৈরি করেছিল।
এ আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না। আ আমাদের আ এই জাতির সূর্য সন্তান।
তিনি আরও মন্তব্য করেন, রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং একজন ভারতীয় নাগরিক, তার লেখা গানকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে। বাংলাদেশে কাজী নজরুল ইসলাম সহ অনেক প্রতিভাবান কবি ছিলেন, কিন্তু কেন তাদের লেখার মধ্যে থেকে কেউ জাতীয় সঙ্গীত হতে পারল না? কেন আমরা একজন ভারতীয় নাগরিকের লেখা গানকেই আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করলাম? আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এমন কিছু আর কখনোই ঘটেনি। মেজর ডালিম প্রশ্ন তোলেন, কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি আখ্যা দেয়া হলো, কিন্তু তার লেখা গানকে কেন জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হলো না? তিনি তো একা ছিলেন না, আরও অনেক প্রখ্যাত কবি ছিলেন।
বছর পর
তাহলে কেন ভারতীয় নাগরিকের গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানানো হলো?
দেশবাসীর যে আমার তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন।
ভারতীয় স্তম্ভের নকল করে বাংলাদেশের চার স্তম্ভ গঠন করে শেখ মুজিব, মেজর ডালিম। মেজর ডালিম বলেছেন, শেখ মুজিবুর রহমানের সরকার ভারতের চারটি স্তম্ভের অনুসরণে বাংলাদেশের স্তম্ভ তৈরি করেছিল। তিনি আরও মন্তব্য করেন, শেখ মুজিব তার শাসনামলে এমন একটা জুলুম প্রতিষ্ঠা করেছিলেন যা স্বৈরাচারের সঙ্গে তুলনীয় ছিল। তখন মানুষের মধ্যে মুক্তির আকাঙ্ক্ষা বেড়ে গিয়েছিল এবং তারা আল্লাহর কাছে প্রার্থনা করছিল তার অত্যাচারের অবসানের জন্য। এছাড়া মেজর ডালিম জানান, যখন তথাকথিত নেতারা ভারতে পালিয়ে গিয়েছিলেন এবং দেশের মধ্যে নেতৃত্বের অভাব দেখা দিয়েছিল, তখন সবাই সমঝোতার জন্য ব্যস্ত ছিলেন। যখন পাকিস্তান বাহিনী বাঙালির উপর আক্রমণ চালাতে শুরু করেছিল, তখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন। আমি তখন পাকিস্তান আর্মির সদস্য ছিলাম এবং মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো এখন আর বসে থাকার সময় নেই। তখনই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম জড়িত ছিলেন।